أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واو زبر و إذ و قف ألف زبر قا زبر و ميك ألف جدي هاي لم زبر لا و قال وَإِذْ قَالَ مِنْ وَوْبَشْمُ پیشر بابے واؤ سکن جو دی ہوئے ایک لپ ٹانتے ہوئے سین کھرا زبر سا زبر جو دی کھرا ہوئے ایک لپ ٹانتے وَإِذْ قَالَ مُوسَى وَإِذْ قَالَ مُوسَى لَمْزِرْ لِي কফ ও কও কৌ লি কৌ মি মি লি কৌ মি হা খরা জর হি জর যুদি খরা হয় এ কেপ্টনতে হয় লি কৌ মিহি ল কৌ মিহি খরা জবর ইবর যুদি খরা হয় এ কেপ্টনতে হয় কফ ওউ জবর কৌ ঝাল জর মি

نعمة الله لم ترى الله هازره نعمة الله نعمة الله يا قوم اذكروا نعمة الله يا قوم نعمة الله عين زبر لم يا زبر علي كف من بشكم عليكم عليكم حمزة الجر إذ جيم زبر جا عين زبر ع إذ جاع لم زبر لا ইজ যা আলা ইজ যা আলা ইজ যা ফায়া জেৰ ফি জের বাবে ইয়া যদি হয় একা লিপ্টনতে হয় কাফমিম পেশকুম ফিকুম ফিকুম Iz ja'ala fikum Iz ja'ala fikum Alaikum Iz ja'ala fikum Hamzah nun sabar am Nun sakin iqala Bata karone Bazar bi Am Ya alif sabar Ya

লামজবরলা ওয়াজা আলা কা কাফ মিম পেশকুম মিম সাকিন ঈদ অম মিম থাকার কারণে ওয়াজা আলা কুম ওয়াজা আলা কুম লাম ওয়াউ পেস লু পেসের বাবে ওয়াওসাকিন যদি হয় একা লেপটনতে হয় মুলু। কাফ আলিফ দুই জবর কা দুই জবর এ দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয় মাদ্দে ই ওয়াস্তারে কয় আলাকুম মুলুকা ওয়াজআলাকুম মুলুকা বিকুম আমবিয়া ওয়া জাআলাকুম মুলূকা ওয়া যবর ওয়া হামজা খারা যবর আ যবর যদি খারা হয় এক আলিফ পান্তে হয় ওয়া আ তা খারা যবর তা জবৰৰ যদি খাৰা হয় একা লিপ্টনতে হয় ওয়া আটা ওয়া আটা কাফ মিম পেচকুম মিম চেকেণ্ড ইদম মিম থাকাৰ কাৰণে ৱা আটা কুম মিম আলিফ জবৰৰ মা জবৰৰ বামে খালি আলিফ যদি হয় একা লিপ্টনতে হয় ওয়া আতাকুম্মা ওয়া আতাকুম্মা লাম মিম জবর লাম লাম মিম জবর লাম য়া হামজা পেশ ইউ হামজা যদি ساکিন হয় শক্ত করে পড়তে হয় সিফাতে শাদিদা তারে কয় লাম ইউ তা জেরতি লাম ইউ

আহাদাম মিনাল আহাদাম মিনাল আইন খাৰা জবৰ আ জবৰে যদি খাৰা হয় একা লেফ টানতে হয় লাম জবৰল্লা আ মি মিঙিয়া জেৰমি ইয়া চাকিম যদি হয় একা লেফ টানতে হয় নুন জবৰে না জবৰে দম যদি ফেলা হয় আর্জে চাকিম ধরতে হয় مد أصر بامي أَرْجِ تسكن تو دي هاي مد أر تركي عالمين أحدا من العالمين أبر أحدا من العالمين, أحدا من العالمين সবাই খেয়াল করে ধরবেন এবং আমার সঙ্গে পড়বেন তাহলে আপনাদের পরা খুব দ্রুত সহি শুদ্ধ হবে আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আমার সঙ্গে পড়লে আপনার আপনার খুব দ্রুত আরবি শিখতে পারবেন ইশাআল্লাহ ইয়া খারা জবর ইয়া জবর যদি খারা হয় এক আলিপ টানতে হয় কফ ও জবর কও ইয়া কও মিম দাল জের মিদে দালে যদি সাকিন হয় কল কলা করতে হয় ইয়া কৌ মিদে یا قوم د خوابش خو لم لم پش لول یا قوم د یا قوم د خلول هم را زبر ار ضد لم زبر ضل ار ضل ار ضل من پش مو قف دل جبر قد مو قد دل زبر ده

লাতি লাতি কাফ জবর কা তা জবর তা কাতা বা লাম জবর বাল কাতা তা লাম খারা জবর ল আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয় হা হু কাতা তা কাতা কা তা

আলা আলা হামজা ডাল জবর আদ ডালে যদি সাকিন হয় কলকলা করতে হয় বা আলিফ জবৰ বা জবর বা কালি আলিপ যদি হয় এক আলিপ টানতে হয় আদ বা আলা আদ বা আলা আদ বা رازر كف من بشكم على, على, على أدباركم على أدباركم على أدباركم فازبر فتان زبرتان اون سکن ایک فا قف تکر کرو قف زبر قا لم زر لی فتن قالی با و پش بو پش با و سکن جودی های ایک لیب های فتن قالی بو فتن قالی بو خا کر زبر خا سنجر سی

আবার তারপর কফ আলিফ জবর ক জবরের বামে কালি আলিফ যদি হয় একা আলিফ টানতে হয় লাম ও লু পেশের বামে ওয়াউ সাকিন যদি হয় একা আলিফ টানতে হয় কলু কলু या खरा जबर या जबर जुदी खरा है एक अलिप तंते है मिम वाव पेश मु पेशर बामे वाव सकिन जुदी है एक अलिप तंते है सिन खरा जबर सा मध्य अस्त्र बामे लंबा अम्सा जुदी है तीन अलिप तंते है मध्य मुंग फसल तरे को है या मुसा প্রিয় দর্শক আমরা কিন্তু প্রতিদিন এইভাবে লাইভে কোরআন শিক্ষা ক্লাস করে প্রত্যেকদিন আপনারা যারা কোরআন শিখতে চান তাদেরকে জানাচ্ছি যারা নতুন আসছেন আলহামদুলিল্লাহ আমাদের এই চ্যানেলে ভিডিও দেখে লাখো মানুষ কোরআন সহি করেছে অনেক মানুষ কোরআন সহি হয়েছে যারা অনেকে আছে কিছুই না এখন তারা পড়তে পারে আলহামদুলিল্লাহ তা আপনারা যদি পড়তে চান তাহলে প্রত্যেকে যে ভিডিওর উপরে আমরা যে লাইভ ক্লাসটা দেখতেছেন এই উপরে এদিকে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন পাবেন এই উপরে যে সাদা সাবস্ক্রাইব বাটনটা আছে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন কারণে আলহামদুলিল্লাহ অনেক মানুষ মানুষভাবে করেন ইন নুন এ যদি হয় গুন্না করা ওয়াজিব হয় নুন যবর না ইন ফা ইয়া زر ফি জের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয় ইন না ফি হা আলিপ যবর হা যবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় ইন না ফিহা ইম নাফি হা কফ বাও জবৰ কও মিম আলিপ দুই জবৰ মাং ন ইচ্ছা জিম থাকাৰ কাৰণে ক মাং ক মাং জিম বা চবৰ যাব বা আলিপ চবৰ বা চবৰে বা মে খালি আলিপ যদি হয় একে টন্তে হয় জাব্বা রায়া জারী জারাল বামে ইয়া সাকিন যদি হয় এক পান্তে হয় নুন যবর না যবরে দম যদি ফেলা হয় আড় জি সাকিন ধরতে হয় মাঝে আছরে বামে আড় জি সাকিন যদি হয় তিন আলিফ পান্তে হয় মাঝে আর যে তারে কয় জাব্বারিন

ৱাও জবৰ ৱা হামজানুন ইন নুনে যদি তাৰ হয় হয় গুণাকৰা ৱাজিব হয় নুন আলিফ জবৰ না চবৰ বাবে খালি আলিপ যদি হয় একা লেপটনতে হয় ৱা ইন না ৱা ইন না নুন চবৰ লান নুনে নুন চাকিন ঈদ নুন থাকাৰ কাৰণে লান নুন ডাল জবৰ নাদ

গলা যেন সমস্যা না হয় আমি যেন ভালোভাবে আপনাদেরকে পড়াতে পারি হ্যাঁ আলিফ জবর হ্যাঁ জবরের বাবে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় ইন্দুলা হা ও ইন্দ لن خولها حتا زبر حتا خر زبر, زبر جدی خرافه ای تنده حتا حتا یا خو صبر رو یخ رو پش جو پسر و سکن جدی های تنده

র পেস রু রু জিম ওয়াউ পেস জু পেশের বাবে ওয়াউ সাকিন যদি হয় একা লিপ্টনতে হয় ফ্যা ইয়াস রুজু ফ্যা ইয়াস রুজু মিনসের মিন নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা আলিফ সবর হা সবরের বাবে খালি আলিফ যদি হয় একা লিপ্টনতে হয় منها منها فإن يخرجوا منها فإن يخرجوا منها فصبر ف همزة إن نون جدي كرة نون زبرنا জবরoverline মে খালি আলিফ যদি হয় এক আলিফ হয় ফা ইন্না ফা ইন্না দাল খরা জবর দা জবর যদি খরা হয় এক আলিফ হয় মধ্যে আসলই তার কয় খাজির হি দাখি লাম ওয়া বাসু মে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ হয় মাদ্দে আসলে তারে কয় নুন জবর না জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয় দাখিলুন মাদ্দে আসর বামে আর যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয় মাদ্দে আরজি তারে কয় ফা ইন্না দাখিলুন আবার ফা ইন্না দাখিলুন কফ আলিফ জবর ক জবর এবং খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় লাম জবর লা ক লা ক লা রা জবর রা জিম পেশ জু রা জু লাম খারা জবর লা জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয় নুন জের নি রাজুলানি ক্বালা রাজুলানি আবার ক্বালা রাজুলানি মিম জের নুন লাম জবর নাল মিনাল মিনাল লাম জবর লা জালিয়া জের জি

या जबर या ख अलिफ जबर ख जबर बामे खाली अलिफ जदि होय एक अलिफ टनते होय या ख फा वाउ पेश फु पेशर बामे वाउ सकिन जदि होय एक अलिफ टनते होय नून जबर ना या खाफूना या खाफूना या खाफूना

আইন আ আলামিয়া জবর লাই আলাই আলাই হাজার হি মিম দাল মাদ দালে যদি সাকিন হয় কল কলা করতে হয় আলাই হি মাদ আলাই হি মাদ খপেশ খু লাম ওয়াউ লু পেশের বামে ওয়াউ সাকিন যদি হয় একালিফ টানতে হয় عليه ما دخلوا عليه ما دخلوا عين زبر ع لم يا زبر لاي علي هزره عليه عليه مم لم مول عليه مول عليه مول

हमज़ा ज़री फ़ाई दल अलिम ज़बर दा फ़ाई दा फ़ाई दा दल ज़बर दा ख़ालम ज़बर ख़ाल दाख़ाल तापैश तू मिम्वाओ पैश मु पैश रबामे वाओ, वाओ सकिन जुदी हाय ऐ कलिप टंते हाय

পেশের বাবে ওয়াও যদি হয় এক আলিফ হয় নুন জবর না জবরে দম যদি ফেলা হয় আট সাকিন ধরতে হয় গালিবুন গালিবুন ফাইদা দখলতুমুহু তারপর সকলেই খেয়াল করে মনোযোগ দিয়ে পরে ধরবেন আমারটা খেয়াল করবেন এবং আমার সঙ্গে পড়বেন তাহলে আপনাদের পরা খুব দ্রুত শ্রেষ্ঠ হবে আবার লাল

ফাতাওক কফ যবর কা লম ওয়া ফাসলু মাদ্রাসার বামে লম্বা যদি হয় তিন আলিফ টানতে হয় মাদদে মুনফাসল তাৰে কয় ফাতাওকালু ফাতাওকালু হামজা নুন জর ইন